টেনিস বিশ্বে কি তবে শুরু হলো কার্লোস আলকারাজ যুগ? জোকোভিচ আর নাদালের উপস্থিতিতেই কি নতুন রাজপুত্র নিজের সিংহাসন পাকা করে নিলেন? অস্ট্রেলিয়ান ওপেনের ফাইনালে নোভাক জোকোভিচকে হারিয়ে কনিষ্ঠতম খেলোয়াড় হিসেবে কেরিয়ার স্ল্যাম পূর্ণ করলেন স্পেনের কার্লোস আলকারাজ। ভেঙে দিলেন কিংবদন্তি রাফায়েল নাদালের রেকর্ডও। মজার বিষয় হলো, যখন আলকারাজ এই ইতিহাস গড়ছেন তখন দর্শকাসনে বসেই তাই দেখছিলেন তার গুরু নাদাল। জয়ের পর আলকারাজ তার দুই আদর্শ জোকোভিচ এবং নাদালের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন। হ্যামস্ট্রিংয়ের চোট এবং সমালোচকদের সমস্ত কটাক্ষের জবাব দিয়েই 22 বছর বয়সেই টেনিস দুনিয়ার নিজের আধিপত্য প্রমাণ করলেন এই তরুণ তুর্কি। 7টি গ্র্যান্ড স্ল্যাম জিতে আলকারাজ এখন বিশ্ব টেনিসের নতুন সেন্সেশন। আপনার প্রিয় টেনিস তারকা কে? নাদাল, জোকোভিচ নাকি এই নতুন চ্যাম্পিয়ন আলকারাজ? কমেন্টে আপনাদের মতামত জানান এবং খেল দুনিয়ার আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন গেম চক্র।